নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমের সব থেকে বড় খবর কি, বিগত বেশ কয়েকদিন ধরে বাংলার বেশ কয়েকটি জেলা অশান্ত রয়েছে, বিশেষ করে বলতে গেলে মুর্শিদাবাদ এবং মালদা। আর সেইখানে দাঁড়িয়ে আজকে নেতাজি ইন্ডোরে খুব স্পষ্ট বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বার্তাটা বাংলার জন্য খুব জরুরি ছিল। মুখ্যমন্ত্রীর বার্তাটা যখন চারিদিকে সমাজ মাধ্যমে এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এক এক রকমের মন্তব্য ভেসে আসছে, কোথায় রাজ্য প্রশাসন, কোথায় রাজ্য পুলিশের কি করছিল, সমস্ত ভূমিকা নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠেছে, তখন আজকে নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বার্তাটা কিন্তু খুব পরিষ্কার। মুখ্যমন্ত্রী প্রথমেই আজকে শোনাবো দর্শকদের, মুখ্যমন্ত্রী আজকে নেতাজি ইন্ডোরের সভা থেকে প্রথমেই রাজ্যবাসীর উদ্দেশ্যে, ইমামদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখলেন দেখুন।
কিন্তু আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, আপনারা এলাকায় শান্তি রক্ষা করুন। बीजेपी बाहर का गुंडा लेकर, ये उसका प्लान है। उसका पहले प्लान था रामनवमी का दिन में करने के लिए, लेकिन आप लोगों ने वो प्लान भेज दिया है। आप लोगों ने जॉइंटली कर दिया। आपको बहुत बहुत सैल्यूट है इसी के लिए। चालाकी से काम लीजिए। और ये भी एक है, हर समाज में कुछ कुछ गद्दार होता है, वो भी रुपया लेके जो डाल में बैठता है उसको ही काटता है। बीजेपी कोई लड़का आके हिंदू मुसलमान को भड़काएगा तो आप लोगों को एक रोल प्ले करना है, इमाम साहब को कहना है इसमें आप लोग मत जाइए, हम शांति चाहते हैं, हम शांति चाहते हैं, हम शांति चाहते हैं। हम जब तक रहेंगे हम हिंदू मुसलमान को बंटवारा करने नहीं देंगे।
যথারীতি মুখ্যমন্ত্রীর এই বার্তাকে কটাক্ষ করেছেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদম স্বভাবসুলভ ভঙ্গিতে। শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটাও শোনাবো দর্শকদের।
ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, 11 তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, 4 ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল?
ওনার পুলিশ কোথায় ছিল 4 ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
তবে যে প্রশ্নটা আজকে ঘুরে ফিরে বারবার উঠছে যে এই ওয়াকফ বিল নিয়ে এত অশান্তি কেন? আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে একটু পিছনের দিকে চলে যাই, 2005-6-এর দিকে, তখন কেন্দ্রে ক্ষমতায় ছিল কংগ্রেস সরকার, প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। সেই সময় বিচারপতি সাচারের নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছিল এবং সেই কমিটি রিপোর্ট দেওয়ার পর, যা ভারতের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে সাচার কমিটির রিপোর্ট নামেই পরিচিত, সেই রিপোর্ট নিয়ে বেশ হইচই হয়েছিল। তারপর আবার সবকিছু চুপচাপ। তারপর এই মোদি জামানার, বিশেষ করে নরেন্দ্র মোদীর তৃতীয় ইনিংসে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025 আসতেই হই হই রই রই রব রব। কেন? সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গে। আর গন্ডগোল কোথায় হচ্ছে? পশ্চিমবঙ্গে। মুখ্যমন্ত্রী কাকে দায়ী করেছেন এই গন্ডগোলের জন্য? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতা অমিত শাহকে। আজকে নেতাজি ইন্ডোরের সভা থেকে অমিত শাহ সম্পর্কে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনুন আগে।
সংবিধানের 26 ধারায় যে কোনো ধর্মের তার নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা এবং সেই উদ্দেশ্যে সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকার দেয়া হয়েছে। আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন, আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন। এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? পড়ে না। গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি?
আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर হোম মিনিস্ট্রি খুদ কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे? আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। অ্যান্ড মুর্শিদাবাদ জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে, এবং it's a pre planned communal riots if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি।
যথারীতি মুখ্যমন্ত্রী যখন অমিত শাহকে অভিযুক্তের কাঠগড়ায় দাঁড় করালেন, তার পাল্টাও শুনিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে থেকে। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
উনি কে? হরিদাস পাল। উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী। উনি কে? উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র। 20টা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের 20টা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
তবে সব থেকে মজার কথা, মুখ্যমন্ত্রী কিন্তু বেশ কিছু কয়েকটা প্রশ্ন তুলেছেন যে কেন্দ্রীয় সরকার কি রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? কেন্দ্রীয় সরকার কেন সংবিধান সংশোধনী বিল আনলো না? কেন বিলটাকে পার্লামেন্টে পাশ করিয়ে রাষ্ট্রপতি সই করিয়ে নিল? একাধিক প্রশ্ন তুলেছেন। এটা ঠিক, ভারতের সংবিধান বলছে কোনো সংবিধান সংশোধনী বিল শুধু পার্লামেন্টে পাশ করালে হবে না, সেটা রাজ্য বিধানসভাগুলোতেও পাঠাতে হবে এবং 2/3 রাজ্য বিধানসভা যদি সেই বিলে সম্মত হয় তবেই সেই সাংবিধানিক সংশোধনী প্রস্তাবটি কার্যকরী হতে পারে। এটা যেমন ঠিক মুখ্যমন্ত্রী বলেছেন যে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ নিয়ে সংবিধান সংশোধনী আনেনি, তারা একটা বিল পাশ করিয়ে সেটাকেই আইনত পরিণত করতে চেয়েছে। মুখ্যমন্ত্রী একদম সঠিক প্রশ্ন করেছেন। আরেকটা যেটা প্রশ্ন করেছেন যে এটা কি হবে, তাহলে কোনটা কি হবে? হবে যে কেন্দ্রীয় সরকারের এখতিয়ার আছে কিনা রাজ্য তালিকাভুক্ত বিষয় আইন প্রণয়নের। ভারতের সংবিধান বলছে কেন্দ্র রাজ্যের মধ্যে তিনটে সম্পর্ক রয়েছে। একটা হচ্ছে প্রশাসনিক সম্পর্ক, একটা হচ্ছে আইনগত সম্পর্ক, আরেকটা হচ্ছে আর্থিক সম্পর্ক। এবং সেখানে পরিষ্কার করে বলা রয়েছে যে রাজ্যে এবং কেন্দ্রের মধ্যে আইন সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্নের মতবিরোধ হয়, সেক্ষেত্রে কেন্দ্রের আইনটি কার্যকরী হয়, রাজ্যের আইনটি বাতিল হয়ে যায়। এটা তো সংবিধানেই লেখা রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী আপনি কি করে দাবি করছেন যে কেন্দ্রীয় সরকারের এখতিয়ার নেই রাজ্য তালিকাভুক্ত বিষয় আইন? আর এগুলো তো গেল আইনগত প্রশ্ন, কিন্তু সব থেকে বড় কথা, সাচার কমিটি থেকে আজকে 2025 সালের ওয়াকফ সংশোধনী আইন যে উদ্দেশ্যে হচ্ছে, সেই উদ্দেশ্য কি পূরিত হচ্ছে? ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিম গরিব মানুষের ওয়াকফ দিয়ে কি উন্নতি হচ্ছে? ওয়াকফে কোনো দুর্নীতি হচ্ছে না তো? যে সাচার কমিটির রিপোর্ট পার্লামেন্টে টেবিল হয়েছিল ডক্টর মনমোহন সিং এর জামানায়, সেখানে কিন্তু ছত্রে ছত্রে বলা ছিল যে ভারতে মুসলিম দরিদ্র সম্প্রদায়ের মানুষদের জীবনে কিন্তু সুরাহা বা আশার আলো আসেনি। তাহলে আজকে কিন্তু সব থেকে বড় প্রশ্ন মুখ্যমন্ত্রী তুলেছেন, এখানে আন্দোলন করে কি হবে? আন্দোলনের জায়গায় গিয়ে আন্দোলন করতে হবে। মুখ্যমন্ত্রী কি বলেছেন? যারা আজকে সম্মেলনে এসেছিলেন তাদেরকে পরামর্শ দিয়েছেন। কোথায় যাবার পরামর্শ দিয়েছেন শুনুন।
আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান, দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান, আপনারা সংগঠন থেকে অ্যাপয়েন্টমেন্ট করুন, দরকার হলে ট্রেনে যান, দরকার হলে প্লেনে যান, দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করুন, করে আপনাদের প্রতিবাদ জানান। দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন, দরকার হলে রাস্তায় থাকবেন, দরকার হলে ময়দানে থাকবেন, সেখানে গিয়ে সব কমিউনিটি নিয়ে, সবাইকে সাথে নিয়ে আপনারা আন্দোলন করুন। আমি কথা দিচ্ছি, আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদরাও আপনাদের সাথে থাকবে।
ঠিকই তো বলেছেন মুখ্যমন্ত্রী, রাজ্যে এই আইনটা প্রণয়ন করেছে কেন্দ্র, প্রণয়ন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা, তাই আন্দোলন দানা বাঁধবে দিল্লিতে, সেটাই স্বাভাবিক। এখন সমস্ত যারা এই ওয়াকফের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন তাদের দিল্লিতে গিয়ে গণতান্ত্রিকভাবে দরবার করতে হবে। দরবার করতে হবে কোথায়? ভারতের প্রধানমন্ত্রীর কাছে। দরবার করতে হবে কোথায়? ভারতের গণতন্ত্রের যিনি প্রতীক, ভারতের রাষ্ট্রপতির কাছে। তবেই তো সমস্যার সমাধান হবে। এবং দেশের দলমত নির্বিশেষে সমস্ত সাংসদদের এক করে যখনই এই বিষয়ে একটা সার্বিক ঐকমত্য গড়ে তোলা যাবে, তখনই কিন্তু প্রকৃত সমস্যার সুরাহা হবে। তার আগে গন্ডগোল করে অশান্তি পাকিয়ে কোনো কিছু চলতে পারে না। এই বাংলা হচ্ছে যতমত তত পথের বাংলা, এই বাংলা লালন ফকিরের বাংলা। আর আজকে ইমাম সাহেবদের উদ্দেশ্যেও মুখ্যমন্ত্রীর পরামর্শটা কিন্তু অত্যন্ত ভালো পরামর্শ দিয়েছেন। কি বলেছেন ইমাম সাহেবদের উদ্দেশ্যে সেটাও শোনাবো।
ইন্টেনশন আমার নামে জিন্দাবাদ দিয়ে দরকার নেই, ভারতীয় সংবিধানের নামে জিন্দাবাদ দিন। আম্বেদকর জিন্দাবাদ বলুন, মৌলানা আবুল কালাম আজাদ জিন্দাবাদ বলুন, যারা গান্ধীজি জিন্দাবাদ বলুন, সুভাষবাদ, গান্ধীবাদ, মৌলানাবাদ, আম্বেদকরবাদ জিন্দাবাদ বলুন। স্বামীজিকে শ্রদ্ধা করুন, রামকৃষ্ণকে করুন, যারা দেশের সব মানুষকে শিক্ষিত হওয়ার কথা বলেছিলেন। যদি আপনারা আমাকে ভালো দেখতে চান, it is my personal appeal. যদি মনে করেন চেয়ারের অ্যাপিল, চেয়ারের অ্যাপিলও, প্লিজ আপনারা শান্ত থাকুন, বিজেপির প্ররোচনায় পা দেবেন না।
তবে বল যেদিকে গড়াচ্ছে, এখন ওয়াকফ নিয়ে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কি সিদ্ধান্ত নেন এবং কেন্দ্রীয় সরকারের সেই সিদ্ধান্তে রাজ্যগুলি কিভাবে সহমত পোষণ করবেন এবং সেই সহমত পোষিত হলে আদতে গরিব দরিদ্র মুসলিম সম্প্রদায়ের যুবক যুবতীদের উন্নতি হয় কিনা সেটাই এখন দেখার। নিউজ রুম আজকে এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।